Hello students, StarionScience IQ YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমরা Rayandmartin Question Bank সিরিজের Model Question Paper 5 Bangla সাবজেক্টের, যেটি তোমাদের এই বইটিতে 114 থেকে 115 পাতায় রয়েছে, সেটি নিয়ে আলোচনা করব। পরীক্ষা তোমাদের একদম পুরো দোরগোড়ায় এসে গেছে, আর হাতে সময় খুব কম, কিন্তু যেই দুটো কথা না বললেই নয়। টিচার্স ডেতে তোমরা সবাই এত উইশ করেছো, আমরা খুব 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 খুশি হয়েছি। আর তার সঙ্গে আমরা বলেছিলাম যে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারটা তোমরা 500 করে দাও, তো সেটা 500 ক্রস করেছে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের ভিডিওতে চলে আসি। আজকের প্রথম কোশ্চেন, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? কালীময়ী, অন্নপূর্ণা, প্রসন্ন নাকি দুর্গা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, অন্নপূর্ণা। 2 নম্বর কোশ্চেন, দাও না একটা ঘটি, কোন কাজে ঘটি লাগবে? স্নান করার জন্য, জল খাবার জন্য, দুধ আনার জন্য, নাকি ভালো রস আনার জন্য? কোশ্চেনটার অ্যান্সার কি হবে? ডি। আচ্ছা, তোমাদের তো পরীক্ষা একদমই সামনে এসে গেছে, তোমরা কোশ্চেন অ্যান্সার দেখো। আমাদের এই চ্যানেলেই বাংলার প্লেলিস্ট রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে এই ভিডিও থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা বাকি ভিডিওগুলো দেখবে। আর প্রত্যেকটা যে পিস আছে তোমাদের বাংলায়, তার ক্যারেক্টারদের সম্বন্ধে এবং তাদের লেখক, সেগুলি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে বা কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু তোমরা ডিটেলস অবশ্যই দেখবে, ঠিক আছে? 3 নম্বর কোশ্চেন, চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে, কোন সব কথা? বাগদি দুলে পাড়ায় বেরোনোর কথা, সহায়হরিকে একঘরে করার কথা, বড় মেয়েকে বিয়ে দেওয়ার কথা, নাকি তারক খুড়োর গাছ কাটার কথা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, সহায়হরিকে একঘরে করার কথা। 4 নম্বর কোশ্চেন, এখানে কি বলেছে? সঠিক ক্রমটি বেছে নাও, মানে সিকোয়েন্সটা সাজাতে হবে। 14-15 বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। বিয়ে হলে যে চার ছেলের মা হতে। আচ্ছা, এখানে অ্যান্সার হবে ডি। প্রথমে আসবে 2 নম্বর বাক্য, তারপরে আসবে 1 নম্বর বাক্য, তারপরে আসবে 4 নম্বর বাক্য, তারপরে আসবে 3 নম্বর বাক্য। দেখো হাতে সময় খুব কম, সেই জন্যই আমি যতটা পারা যায় তাড়াতাড়ি ভিডিওটা কভার করার চেষ্টা করছি। 5 নম্বর কোশ্চেন, জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, জঞ্জালের মধ্যে কি ছিল? কচু শাক, কলমি শাক, পুঁই শাক, নোটে শাক আর চিংড়ি মাছ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, পুঁই শাক। যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করতে ভুলে গিয়ে থাকো তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। 6 নম্বর কোশ্চেন, তার মনে বড় কষ্ট হইল, কষ্টের কারণ কি? মেয়ের স্বাদের পুঁই শাক ফেলে দেওয়া হয়েছে, স্বাদের চিংড়ি মাছ রান্না হয়নি, অভাবের কারণে ভাত রান্না হয়নি, মেয়েদের নতুন জামা কিনে দিতে পারেনি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, মেয়ের স্বাদের পুঁই শাক ফেলে দেওয়া হয়েছে। 7 নম্বর কোশ্চেন, আষাঢ় মাসেই আমাকে এনো, এ মিনতি কার? পুঁটির, রাধির, ক্ষেন্তির নাকি খেদির? অ্যান্সার হবে সি, ক্ষেন্তির। এগুলো সব পুঁই মাছা গল্পের কোশ্চেন। কোশ্চেন নাম্বার 8, তিনজনের দৃষ্টি উঠানের এক কোণে আবদ্ধ হয়েছিল, উঠানের কোণে কি ছিল? মেটে আলুর গাছ, মেদি ফুলের গুচ্ছ, বাতাবি লেবু ভরা গাছ, ক্ষেন্তির লোভের স্মৃতি, পুঁই শাকের মাচা। অ্যান্সার কি হবে? ডি হবে, ক্ষেন্তির লোভের স্মৃতি, পুঁই শাকের মাচা। আমাদের এই চ্যানেলে বাংলার প্লেলিস্ট তো রয়েছে, সেই প্লেলিস্টের আন্ডারেই তোমরা এখন এই ভিডিওটা দেখছো। আর Bangla পরীক্ষার পর তোমাদের ইংলিশ পরীক্ষা আছে, তো ইংলিশের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে রয়েছে। সেখানে তোমাদের Bangla পরীক্ষার পর আমরা আরও ভিডিও আনার চেষ্টা করছি তোমাদের Bangla পরীক্ষার পর থেকে ইংলিশ পরীক্ষার মাঝে, তাই তোমরা প্লেলিস্টগুলো অবশ্যই চেক করতে থাকবে। নেক্সট কোশ্চেন, বিড়াল প্রবন্ধের কথক কে? রজনীকান্ত, কমলাকান্ত, নেপোলিয়ান নাকি ডিউক? অ্যান্সার হবে কি? কমলাকান্ত। বিড়াল যখন কমলাকান্তর জন্য রাখা দুধ পান করেছিল তখন বক্তা কি নিয়ে ব্যস্ত ছিলেন? আফিম খেতে ব্যস্ত ছিলেন, হুঁকা খেতে ব্যস্ত ছিলেন, ওয়াটারলুর মাঠে বহু রচনায় ব্যস্ত ছিলেন, নেপোলিয়ান হওয়ার চিন্তায় মগ্ন ছিলেন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, 10 নম্বর কোশ্চেনের। এরপর চলে আসছে 11 নম্বর কোশ্চেন, সে দুগ্ধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই, উভয়ের সমান অধিকার, কারণ দুধ মঙ্গলার আর তা দহন করেছে প্রসন্ন, দুধ দুজনকে খাবার জন্য দেয়া হয়েছিল, কমলাকান্ত সমান অধিকারে বিশ্বাসী, তা উভয়েরই স্বাস্থ্যের পক্ষে পুষ্টিকর। এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, দুধ মঙ্গলার আর তা দহন করেছে প্রসন্ন। চলে আসছি 12 নম্বর কোশ্চেনে, সত্য মিথ্যা যাচাই করতে হবে।
অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনী, তবে দরিদ্র লোকে দুঃখে কাতর, ছি কে হইবে? দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু গৌরব আছে? চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? এই বাক্যগুলোর কোনটা সত্য কোনটা মিথ্যা আমাদেরকে দেখতে হবে। দেখো, প্রথমে আমরা দেখব প্রথম বাক্যটা সত্য না মিথ্যা। প্রথমটা সত্য, তাহলে প্রথমটা সত্য যদি হয় ঘ অপশান প্রথমেই বাদ, ক খ গ এর মধ্যে। দ্বিতীয়টা সত্য না মিথ্যা? দ্বিতীয়টা মিথ্যা, তাহলে সত্যের পরে মিথ্যা, সত্যের পরে মিথ্যা, খ আর গ, ক ঘ বাদ হয়ে গেল। আচ্ছা, তৃতীয় বাক্যটা হচ্ছে সত্য না মিথ্যা? এটা মিথ্যা, তাহলে সত্য মিথ্যা মিথ্যা কোনটা আছে? খ, তাহলে অপশান খ হচ্ছে কারেক্ট অ্যান্সার। আর 4 নম্বর বাক্যটা কি সত্য না মিথ্যা? 4 নম্বর বাক্যটা সত্য। চলে আসছি নেক্সট কোশ্চেনে। তুমি যদি চাও তবে পাঠার্থে আমাকে আমি গ্রন্থ দিতে পারি। এখানে অপশানে কি কি আছে? নিউম্যান পার্কারের, রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রের, বিহারীলাল রবীন্দ্রনাথের, পার্কার রবীন্দ্রনাথের। অ্যান্সার হবে 13-র এ, নিউম্যান আর পার্কারের। চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কি? সনেট, জটক, অমিত্রাক্ষর, লিরিক। অ্যান্সার কি? সনেট। 15 নম্বর কোশ্চেন, দিন যে দিনের বন্ধু ড্যাশ, নির্মল জগতে, নিষ্ঠুর জগতে, উজ্জ্বল জগতে নাকি বিখ্যাত জগতে? অ্যান্সার হবে সি, উজ্জ্বল জগতে। 16 নম্বর কোশ্চেন, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, মহাপর্বতের সঙ্গে কার তুলনা করা হয়েছে? মধুসূদন দত্তকে, হিমাদ্রির, বিদ্যাসাগর মহাশয়কে নাকি দীনবন্ধুকে? অ্যান্সার হবে সি, বিদ্যাসাগর মহাশয়কে। 17 নম্বর কোশ্চেন, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অগ্নিবীণা, ফণিমনসা, সর্বহারা নাকি ভাঙার গান? অ্যান্সার হবে সি, সর্বহারা। 18 নম্বর কোশ্চেন, যেখানে আসিয়া এক হয়ে গেছে, সাম্যের কাছে এসে কি এক হয়ে গেছে? সাঁওতাল ভিলগারো, সব বাধা ব্যবধান, কনফুসিয়াস, চার্বাক চেলা, বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক। অ্যান্সার হবে কি? সাম্যের কাছে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান।
19 নম্বর কোশ্চেন, বিবৃতি আর কারণ দেয়া। বিবৃতি কি বলছে? মৃত পুঁথি কঙ্কালে দেবতা ঠাকুর খুঁজে বেড়ানো বৃথা। আর কারণ বলছে অমৃত হিয়ার নিভৃত অন্তরালে তাঁর উজ্জ্বল অধিষ্ঠান। অপশান এ বলছে এ ও আর উভয় ঠিক এবং আর মানে রিজন কারণ এর সঠিক কারণ। এ ও আর উভয় ঠিক কিন্তু আর এর সঠিক কারণ নয়। অপশান সি এ সঠিক কিন্তু আর যথার্থ নয়। আর ডি বলছে এ ও আর উভয়ই সঠিক এবং পরস্পর বিরোধী। অ্যান্সার হবে এ ও আর উভয় ঠিক এবং আর মানে রিজন বা কারণ এ এর সঠিক কারণ। ঠিক আছে, চলে আসছি নেক্সট কোশ্চেনে। এই রণভূমে কে কি গেয়েছিলেন? অর্জুন যুদ্ধের গান গেয়েছিলেন, বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ মহাগীতা গেয়েছিলেন, শাক্যমুনি মহাবেদনার গান শুনেছিলেন, আরব দুলাল কোরআনের সামগান গেয়েছিলেন। অ্যান্সার কি হবে? 20 দাগের অ্যান্সার হবে বি, বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ মহাগীতা গেয়েছিলেন। চলে আসছি 21 নম্বর কোশ্চেনে। কেস স্টাডি করে প্রশ্নটির উত্তর দাও। পেলাইওদের বাড়িতে প্রচুর কাঁকড়া এসে হাজির হয়েছিল এবং সমুদ্র ও আকাশ হয়ে উঠেছিল একটাই ছাই ধূসর বস্তু। এর কারণ টানা 3 দিন ধরে প্রবল বৃষ্টি, সামুদ্রিক জলোচ্ছ্বাস, প্রবল বন্যা নাকি ঝড় বৃষ্টি, প্রবল বৃষ্টি ও ঝড়ঝাপটা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, টানা 3 দিন ধরে প্রবল বৃষ্টি। আচ্ছা, সামনে তোমাদের Bangla পরীক্ষা, তারপরে ইংলিশ পরীক্ষা আছে, আর একদম লাস্টে আছে কি Biology পরীক্ষা। আমাদের চ্যানেলে Rayandmartin কোশ্চেন ব্যাংক সিরিজের Biology র মডেল কোশ্চেন পেপারের প্লেলিস্ট আলাদা করে দেওয়া রয়েছে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা পরে অবশ্যই চেক আউট করে নিও। নেক্সট কোশ্চেন, ডানাওয়ালা থুত্থুরে বুড়ো বাড়িগুলির ওপর দিয়ে যেতে পারলে এলিসেন্দার কি প্রতিক্রিয়া হয়েছিল? এলিসেন্দা নিজের আর দেবদূতের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, এলিসেন্দা খুব কষ্ট পেয়ে কেঁদেছিল, এলিসেন্দার খুব আনন্দ হয়েছিল, নাকি এলিসেন্দার উপার্জন বন্ধ হয়ে যাবে বলে হতাশ হয়েছিল? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, এলিসেন্দা নিজের আর দেবদূতের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। চলে আসছি 23 নম্বর কোশ্চেন। এই যে ডায়াগ্রাম দেওয়া কোশ্চেন, এটা প্রত্যেকটা পেজই রায়মার্টিনের একটা করে রয়েছে। নিউ প্যাটার্নে বোঝা যাচ্ছে না তোমাদের স্কুলের কোশ্চেনে এটা আসবে কিনা। দেখো এখানে কবির ফাঁসির মঞ্চ বলে তিনটে করে অপশান দেওয়া রয়েছে। এখানে তিনটে অপশান, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে, লিপিকার স্বর শোনা যাচ্ছে, মাটিতে মিলিয়ে যাচ্ছে। এখানে কি দেখাচ্ছে তিনটে অপশানে? স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, শক্ত করে ফাঁস জড়িয়ে দিচ্ছে, ভয় দেখাচ্ছে কবিকে।
এখানে দেখাচ্ছে কবির ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখতে মাটিতে মিলিয়ে যাচ্ছে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, তুচ্ছ ফাঁসুকে ঝুলিয়ে দিচ্ছে। আর ঘ অপশান বলছে কবির ফাঁসির মঞ্চ প্রলয় ঝড় হয়ে উঠছে, বাতাসকে মুক্ত করে দিচ্ছে, জনতার মাঝখানে শ্বাস ফেলছে। অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে গ। তাহলে 23 নম্বর কোশ্চেন অ্যান্সার হলো গ। চলে আসছি 24 নম্বর কোশ্চেনে। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে ড্যাশ, মায়ের কণ্ঠস্বর, ভাইয়ের লেখনির স্বর, বোনের বেদনার স্বর, কবির কোনো লিপিকার স্বর। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ডি, কবির কোনো লিপিকার স্বর। 25 নম্বর কোশ্চেন, গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে তখন কি হয়? কবিকে অপমান করে ওরা, কবিকে ভয় পায় ওরা, দেশ থেকে বের করে দেয়, নাকি কবিকে হত্যা করতে চায় ওরা? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কবিকে ভয় পায় ওরা। 26 নম্বর কোশ্চেন, যেসব ভাষা বংশ পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে সেগুলির একটি হলো আরবি ভাষা, ইন্দো ইউরোপীয়, হিট্টি নাকি পিজিন ইংরেজি? অ্যান্সার হবে 26-এর বি, ইন্দো ইউরোপীয়। 27 নম্বর কোশ্চেন, মডেল কোশ্চেন পেপার 5 থেকে, ইন্দো ইউরোপীয় বংশের ভাষাগুলিকে দুটি গুচ্ছে ভাগ করা হয়েছে, সেগুলির নাম গ্রিক ও তোখারীয়, জার্মানিক ও কেলটিক, কেন্তম ও সত্যম, ইন্দো ইরানীয় ও আলবেনীয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি। চলে আসছি 28 নম্বর কোশ্চেন, আঙুল দিয়ে বানান করে বা হাতের মুদ্রা দিয়ে শব্দ বোঝানোর পদ্ধতিকে ইংরেজিতে বলে হ্যান্ডটক, ডিকটাইলোলজি, রকস্টার নাকি ক্রেওল? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, ডিকটাইলোলজি। চলে আসছি 29 নম্বর কোশ্চেন, Bangla ভাষার প্রাচীন যুগ বা আদি যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন, বিদগ্ধ মুখমণ্ডল, চর্যাপদ নাকি মঙ্গল কাব্য? অ্যান্সার হবে সি, চর্যাপদ। 30 নম্বর কোশ্চেন, ভাষাতাত্ত্বিকেরা Bangla ভাষাকে কয়েকটি পর্যায়ে ভাগ করেছেন, সেগুলি হল পালি, প্রাকৃত, মাগধী, প্রাচীন Bangla, মধ্য Bangla, আধুনিক Bangla, ভারতীয় আর্য, প্রাকৃত, অর্ধ মাগধী। আর ডি অপশন কি বলছে? নব্য ভারতীয় আর্য, মধ্য Bangla নাকি নব্য Bangla? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, প্রাচীন Bangla, মধ্য Bangla, আধুনিক Bangla.
31 নম্বর কোশ্চেন, ভারতে প্রচলিত চারটি ভাষা বংশ হল এস্কিমো, বান্টু, উরালীয় অস্ট্রিক, হিট্টি, ককেশীয়, দ্রাবিড়, বান্টু, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়, ইন্দো ইরানীয়, ইতালীয়, সেমীয় হামীয়, বান্টু। অ্যান্সার কি হবে? 31 নাম্বার কোশ্চেনের অ্যান্সার হবে সি, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়। ঠিক আছে। 32, 32 নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের ভাষা কোন ভাষা বংশ থেকে উদ্ভূত? দ্রাবিড় ভাষা বংশ থেকে, অস্ট্রিক ভাষা বংশ থেকে, ভর্চিনা ভাষা বংশ থেকে নাকি এস্কিমো ভাষা বংশ থেকে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, দ্রাবিড় ভাষা বংশ থেকে। 33 নম্বর কোশ্চেন, মুন্ডারি এনসাইক্লোপিডিয়া সম্পাদনা করেন Raghunath Murmu, George Grierson, Father Hoffman নাকি মিশনারি পি ও বোর্ডিং? অ্যান্সার হবে বি, জর্জ গ্রিয়ারসন। এখনো পর্যন্ত যদি তোমরা আমাদের WhatsApp channel StarionScience IQ অফিসিয়ালকে follow না করে থাকো, তাহলে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে আমাদের এই চ্যানেলটিকে ফলো করে রেখো। যারা আমাদের পুরানো ভিউয়ার্স তারা জানো টিচার্স ডের দিন আমরা তোমাদের জন্য যে সারপ্রাইজটা রেখেছিলাম সেটাই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেই ছিল। আর এই যে আমাদের চ্যানেলের ভিডিও, নতুন ভিডিও কখন আসবে, কি আসবে, কোন টপিকের ওপর হবে, কোন সময় আসবে, সেই সমস্ত কিছুর আপডেট আমাদের প্রথমে হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসে, তারপর ইউটিউবে আসে। দেখো 34 নম্বর কোশ্চেন, তাই অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যদি না এখনো পর্যন্ত ফলো করে রেখে থাকো, ফলো করে রেখো, ঠিক আছে। কোনো জনগোষ্ঠীর ব্যবহৃত ভাষার আঞ্চলিক রূপভেদের নাম বিভাষা, মিশ্র ভাষা, সমাজ ভাষা নাকি উপভাষা? অ্যান্সার হবে কি ডি, উপভাষা। 35 নম্বর কোশ্চেন, Bangla ভাষার লিখিত রূপের দিকে তাকালে দুটি রূপ দেখা যায়, রূপ দুটি হলো সাধু ও চলিত, ভাষা ও বিভাষা, সরি অপশান বি উপভাষা ও বিভাষা, সি সমাজ ভাষা ও ব্যক্তিভাষা, ডি গদ্য ও পদ্য। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, সাধু ও চলিত। 36 নম্বর কোশ্চেন, প্রাচীন Bangla ভাষার সময়সীমা আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ, আনুমানিক 600 খ্রিস্টাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, আনুমানিক 1250 থেকে 1500 খ্রিস্টাব্দ নাকি আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1300 খ্রিস্টাব্দ? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ।
37 নম্বর কোশ্চেন, চর্যাপদের রচয়িতারা ছিলেন বৌদ্ধ বজ্রযানী ও নাথপন্থী সিদ্ধাচার্য, জৈন ধর্মের সাধকগণ, শৈব ধর্মের উপাসকগণ, নাকি শাক্ত ধর্মের সাধক মণ্ডলী? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, চর্যাপদের রচয়িতা ছিলেন এনারা। 38 নম্বর কোশ্চেন, 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ এই কালপর্বটি কি নামে অভিহিত? সুবর্ণ যুগ, অন্ধকার যুগ বা ক্রান্তিকাল, আধুনিক যুগ, বৈদিক যুগ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, অন্ধকার যুগ বা ক্রান্তিকাল। 39 নম্বর কোশ্চেন আজকের মডেল কোশ্চেন পেপার 5 থেকে, আদি মধ্যযুগের নিদর্শন হিসাবে ড্যাশ গ্রন্থটি উল্লেখযোগ্য। চর্যাপদ, বিদগ্ধ মুখমণ্ডল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, নাকি ঘরে বাইরে? অ্যান্সার হবে আদি মধ্যযুগের নিদর্শন হিসেবে উল্লেখযোগ্য গ্রন্থটি হলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আজকের মডেল কোশ্চেন পেপারের লাস্ট তথা 40 নম্বর কোশ্চেন। আশা করছি যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো তারা লাইক করে দিয়েছো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কমেন্টে জানাবে। 40 নম্বর কোশ্চেন, চৈতন্য জীবনী কাব্য চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতা কে? জ্ঞানদাস, নিত্যানন্দ, বৃন্দাবন দাস নাকি লোচন দাস? অ্যান্সার হবে কি সি, বৃন্দাবন দাস। পরীক্ষা একদম সামনে এসে গেছে, তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো, রিভিশন দাও ভালো করে। আর আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো এরকম জায়গায় শো হবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করেও আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারো। আর হ্যাঁ, Bangla পরীক্ষার পর কিন্তু আমরা ইংলিশের ভিডিও নিয়ে আসছি, ইংলিশ পরীক্ষার আগে তো ছুটি আছে, তাই তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবে মাঝে মাঝেই। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।